সরোজের দিদুন সরোজকে ফোন করে বাড়িতে আসতে বললে সরোজ তার বন্ধুদের বলে, আমাকে এক্ষুনি বাড়িতে যেতে হবে, দিদুন খুব চিন্তা করছে। এরপর সরোজ বাইকের চাবি খুঁজে না পেলে অর্ণব এসে সরোজকে বাইকের চাবিটা দেয়। সরোজ বলে, আপনি কি একটা বলবেন যেন বলছিলেন। হঠাৎ করে বাজির শব্দ হয় আর সরোজের বন্ধুরা ম্যাচ জেতার আনন্দে অর্ণবকে নিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালবেলায় অর্ণব সরোজকে মেসেজ করে বলে, কাল আমি যেই কথাটা বলতে চেয়েছিলাম বলতে পারিনি, এর জন্য তোমায় অনেকবার ফোন করেছিলাম। আজ আমি পার্ক স্ট্রিটে বই আনতে যাচ্ছি, তুমি যাবে আমার সাথে? তখনই তাপস সরোজ মেসেজ করে বলে, আজকে অফিসে রাগিনী চ্যাটার্জি আসছে, তুই ওনাকে বলবি সেদিন পুলিশে তুই খবর দিয়েছিলি, তাহলে উনি তোর ইন্টারভিউটা নেবে। তারপর সরোজ কি করবে বুঝতে না পেরে অর্ণবকে ফোন করলে অর্ণব ফোনটা ধরে না। ওদিকে অ্যাশ রনর কাছে যেতে গেলে রণ সেখান থেকে সরে যায় আর রনর ভাই বোনেরা অ্যাশকে ধাক্কা দেয়। এরপর অ্যাশ বলে, তোমরা এই ঘরে? ডানা বলে, এই প্রশ্ন তো আমাদেরও, তুমি এখানে কি করছো? অ্যাশ বলে, দুদিন পরে আমার রনর সাথে বিয়ে হবে আর আমি এখানে আসতে পারি না? ডানা বলে, আগে থেকে এতটা খুশি হয়ে যেও না, ভগবান যে কার সাথে কি লিখে রেখেছে সেটা কিন্তু কেউ জানে না। অ্যাশ বলে, আমি চেয়েছি বলেই রনর সাথে আমার বিয়েটা হচ্ছে, আমার গুরুদেব সেটা ঠিক করেছে, সেটা স্বয়ং ভগবানও ভাঙতে পারবে না। তখনই ধি বলে, কি সুন্দর গুছিয়ে কথা বললে, একটুও ঢং ছিল না। অ্যাশ বলে, এটা আমার পার্সোনালিটি, আর তুমি কি করছো? এত বড় ছেলে হয়েও দাভাই দাভাই করে যাচ্ছ। আমার গুরুদেব বলে, সঠিক সময়ে কোনো কাজ না করলে ভবিষ্যৎ ডাম্প হয়ে যায়। পাশ থেকে রণ বলে, ধীয়ের দাদাভাই থাকতে ওর ভবিষ্যৎ ডাম্প হবে না। তারপর অ্যাশ সেখান থেকে চলে গেলে ডানা রণকে বলে, আমি জানি অ্যাশ তোর পছন্দের নয়, তাও তুই নিজের বিয়ের প্রমোশনের জন্য নিউজ চ্যানেলে যাবি? এই বলে সেখান থেকে চলে যায়। এ কথা শুনে রণ আপন মনে বলে, আমাকে ভুল বুঝিস না, আমি যাচ্ছি সেই রিপোর্টারকে তার জায়গাটা বুঝিয়ে দেওয়ার জন্য। মমের অসম্মান যার জন্য হলো তাকে আমি ছাড়বো না।